শোনো ভাই, ধনীরা ধনী হয় কপালে নয়, চালাকি দিয়ে। তারা এমন এক গোপন খেলা খেলছে যেটা আমাদের কেউ শেখায় না, বরং চায় যেন আমরা কোনোদিন না শিখি। কেন জানো? কারণ তুমি যদি একবার নিয়মটা জেনে যাও, তুমি হয়ে উঠবে হুমকি। কিন্তু এই ভিডিও আমি বানাইনি দুর্বলদের জন্য। এটা শুধুমাত্র তাদের জন্য যারা শিকল ছিঁড়ে বেরোতে চায়, নিজের জীবন বদলাতে চায়। আজ তোমায় বলবো ৭টি গোপনীয় সত্য, যা যদি মন প্রাণ দিয়ে মেনে চলো, ১২ মাসেই তোমার জীবনে আসতে পারে বিপ্লব। কারণ এটা কোনো ফ্যান্টাসি নয়, এটাই বাস্তবে মুক্তির পথ। ১. ধনীরা সময় বিক্রি করে না, তারা গড়ে তোলে সিস্টেম। তারা চাকরির মতো সময় বেচে না, বরং এমন সিস্টেম বানায় যা দিনের ২৪ ঘন্টা এবং সপ্তাহের ৭ দিন ইনকাম দেয়। যেমন ইনভেস্টমেন্ট, ডিজিটাল অ্যাসেট বা ব্যবসা। তুমি ঘুমাও বা বাইরে যাও, ইনকাম চলতে থাকে। সময় সীমিত, কিন্তু সিস্টেমের কোনো সীমা নেই। ২. ঋণ খারাপ নয়, মূর্খতা খারাপ। ধনীরা ভালো ঋণ নেয় যা আয় নিয়ে আসে। প্রপার্টি, ব্যবসা, যন্ত্রপাতি সবই ভালো ঋণের ফসল। আর আমরা নেই খারাপ ঋণ, আইফোন, গাড়ি, নাইট ক্লাবের বিল। ঋণ যদি টাকা না আনে, সেটা হচ্ছে দাসত্ব। ৩. চাকরি খেতে দেবে, কিন্তু মালিকানা মুক্তি দেবে। ধনীরা চাকরির আয় দিয়ে ব্যবসা গড়ে, আমরা সেই টাকায় শো অফ করি। একজন গড়ে সাম্রাজ্য, আরেকজন ডুবে দেয়। নিজের কিছু শুরু করো, ছোট হলেও শুরু করো। ৪. তোমার নেটওয়ার্কই তোমার সম্পদ। ধনীরা সময় দেয় কেবল এমন মানুষদের যাদের কিছু দেবার আছে, যেমন জ্ঞান, কানেকশন, মূলধন। নেগেটিভ হতাশ মানুষ তোমার শক্তি খেয়ে নিচ্ছে। কেটে ফেলো, না হলে পিছিয়ে পড়বে। ৫. নীরবতা ধনীদের অস্ত্র। তারা সোশ্যাল মিডিয়ায় চেঁচায় না, তারা চুপচাপ জমি কেনে, ব্যবসা দাঁড় করায়, শেয়ার কেনে। তুমি যখন ফেক লাইফ দেখাচ্ছ, তারা তখন ভবিষ্যৎ বানিয়ে নিচ্ছে। সুতরাং চুপ করে কাজ করো, ঝড় তুলে দাও। ৬. প্রতিদিন শেখে, কারণ জ্ঞানই নতুন মুদ্রা। তারা পড়ে, শেখে, কোর্স করে। তুমি সময় কাটাও নাটক, গসিপ, ফুটবলে। এই যুগে ইনফরমেশনই ইনকাম। শেখো, না হলে গরিবই থাকবে। ৭. সবশেষে তারা বিক্রি করে। প্রতিটা মিলিয়নিয়ারই কোনো না কোনোভাবে বিক্রেতা। পণ্য, সার্ভিস, ব্র্যান্ড বা স্কিল। যদি তুমি বিক্রি না করতে পারো, তাহলে কেউ কিনবে কেন? বিক্রি শেখো, সেটাই শেষ খেলা। শেষ কথা, এই ৭টা নিয়ম মানতে পারলে তোমার জীবন এমনভাবে বদলাবে যা তুমি কল্পনাও করনি। ভিডিওটা বন্ধ করার আগে নিজের জন্য নয়, বন্ধুদের জন্য শেয়ার করে দাও, কারণ একসাথে বদলালেই সত্যিকার অর্থে বদল সম্ভব।